যতই সময় যাচ্ছে সিলেট বিভাগের বন্যা পরিস্থিতি তত অবনতি হচ্ছে। জুড়ী উপজেলায় পঞ্চাশ হাজার মানুষ পানিবন্দী। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, প্রাইম সিলেটের লাইভে এই মুহূর্তে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শাহরিয়ার ইমন। এই মুহূর্তে আমি অবস্থান করছি মৌলভীবাজার জেলার জুড়ী উপজেলার ছয় নং সাগরনাল ইউনিয়নের দক্ষিণ বড়ডহর গ্রামে। আমি এখন যেই স্থানটিতে অবস্থান করছি এটি হলো হাফিজি এবং কোলাবাড়ি বাজারের মধ্যবর্তী যে স্থানটি আছে এখানে, এখান থেকে সরাসরি আপনাদের সাথে সংযুক্ত হয়েছি। আপনাদেরকে বন্যা পরিস্থিতি দেখানোর চেষ্টা করব। কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন কমেন্টে জানিয়ে দিন। সম্মানিত দর্শক, আমাদের সাউন্ড ঠিক আছে কিনা, আমাদেরকে ক্লিয়ার শুনতে পারছেন কিনা কমেন্টে জানাবেন। দর্শক, আপনারা জানেন সিলেট বিভাগ জুড়েই বন্যায় মানুষের অনেক ক্ষয়ক্ষতি দেখা দিয়েছে। মানুষ বন্যা কবলিত বন্যা অবস্থায় আছেন এবং তারা ঘরবন্দি অবস্থায় অবস্থান করছেন। তাদের জনজীবনে এখন চলাফেরা অনেকটা কষ্টসাধ্য হয়ে গেছে, তারা চলাফেরা করতে পারছেন না। অনেকেই পানিতে পানি ভিজেও রাস্তা পারাপার হচ্ছেন। আমি এখন যে স্থানটিতে আছি এটা হলো জুড়ী টু ফুলতলা রোডের মহাসড়ক, যেটি এই এই রাস্তা দিয়েই গাড়ি যাতায়াত করে, কিন্তু আজকে একদম নিস্তব্ধ, কোনো গাড়ি চলাচল করছে না পানি বন্যার পানির কারণে। জুড়ির এই রোডে বিভিন্ন স্থানে এরকম পানি, এটা তো মেইন রোড। এরপর আপনাদেরকে যদি জানানোর চেষ্টা করি, এখানকার যে ভিতরের রোডগুলি রয়েছে, এলাকার রোড, এই রোড পুরোপুরি পানি পানিতে ভরপুর, মানুষ ঘর থেকে বের হতে পারছেন না। অনেকেই ঘরে ঘরে জীবনযাপন করছেন। যারা শ্রমজীবী আছেন যারা শ্রমজীবী আছেন তারাও তাদের কাজে যেতে পারছেন না, তাদের কাজে অনেক ব্যাঘাত ঘটছে। এটা আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। আপনার এলাকার পরিস্থিতি কি বর্তমানে, আপনারা আপনারা কি অবস্থানে অবস্থান করছেন আমাদেরকে জানাতে পারেন। আরেকটা বিষয় জানিয়ে রাখি, বর্তমানে জুড়ী উপজেলায় ষোলোটি আশ্রম কেন্দ্রে মানুষ অবস্থান করছে। যতই সময় গড়াচ্ছে আশ্রয় কেন্দ্রে মানুষের সমাগম ততই বাড়ছে এবং এই মুহূর্তে আমরা যতটুকু জানতে পেরেছি যে জুড়ী উপজেলায় পঞ্চাশ হাজার মানুষ বর্তমানে পানিবন্দী অবস্থায় রয়েছেন। সম্মানিত দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এবং একটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করব। এদিকে পুরো রোড জুড়েই পানি, কোথাও বা হাঁটু পানি, আবার কোথাও কোমর পানি, এইরকম যখন অবস্থা। আমরা প্রাইম সিলেটের পর্দায় আপনাদের সাথে লাইভে যুক্ত হয়েছি। দর্শক, জানাতে পারেন আপনার এলাকার পরিস্থিতি কি, আপনি আপনার এলাকার মানুষজন কিভাবে বর্তমানে বসবাস করছেন এই বন্যা পরিস্থিতিতে।
দর্শক, তো আপনারা আমাদের লাইভে যুক্ত থাকেন, বেশি বেশি কমেন্ট করেন যাতে আপনাদের কমেন্ট আমরা পড়তে পারি বা অন্যরাও দেখতে পারে আপনাদের এলাকার অবস্থা কি, এবং যারা মানবতার কাজ করছেন, যারা এই মানব সেবামূলক কাজ করছেন এবং মানুষকে মানুষদেরকে আশ্রয় কেন্দ্রে আনার জন্য সহযোগিতা করছেন, তারাও দেখতে পারবেন। এবং আপনাদের এলাকার বর্তমানে কি অবস্থান এবং আশ্রয় কেন্দ্রগুলিতে মানুষের সমাগম কেমন জানাতে পারেন। আমি এই মুহূর্তে কলাবাড়ি বাজারের দিকে অগ্রসর হচ্ছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কতটুকু পানি কতটুকু পানি এবং মানুষ কিরকম যাতায়াত করছেন, কত কষ্ট করছেন মানুষ। আহ এর মধ্যে শ্রমজীবী যারা আছেন তাদের ঘর থেকে বের হতে পারছেন না এবং তাদের যে কাজ আছে কাজে যেতে পারছেন না, যার কারণে তাদের চুলোয় আগুন না জ্বলার এমন একটি পরিস্থিতি। আপনাদের দেখানোর চেষ্টা করি। এই এলাকা হলো উপকূলীয় এলাকা, যা এলাকায় সবসময় গাড়ি চলাচল করে, কিন্তু এটা এখন বর্তমানে নৌপথে পরিণত হয়েছে। আমাদের ক্যামেরার সামনে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এখানে নৌকা দিয়ে মানুষ যাতায়াত করছেন এবং রাস্তা পারাপার হচ্ছেন, এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছেন। তানজুর মিয়া ভাই কমেন্ট করেছেন, কোন জায়গা ভাই? ভাই এটা জুড়ী উপজেলার দক্ষিণ বড়ডহর এলাকা, সাগরনাল ইউনিয়নের যে হাফিজি এবং কোলাবাড়ি বাজারের মধ্যবর্তী যে স্থান, এই স্থানটি এটি, এখান থেকেই আমরা যুক্ত হয়েছি। আব্দুল সালাম ভাই কমেন্ট করে আল্লাহ হেফাজত করুক। জি, ধন্যবাদ ভাই, আমরাও দোয়া করছি আল্লাহ সবাইকে হেফাজত করুক। আমাদের যারা আমাদের দেশের নাগরিক আছেন এবং সিলেট বিভাগে যারা আছেন এই মুহূর্তে পানি বন্যা কবলিত অবস্থায় আছেন, আল্লাহ সবাইকে হেফাজত করুক এবং নিরাপদ স্থানে যাবার যাক এই কামনা। এবং একটা সবাইকে একটা সতর্কবার্তা দিতে চাই এবং সবাইকে অনুরোধ যে আপনাদের এলাকায় যদি পানি বিপদসীমার উপরে থাকে তাহলে আপনারা আপনাদের একটি নিরাপদ স্থানে যান এবং আপনাদের যে আশ্রয় কেন্দ্রগুলো যে এগুলো রয়েছে এগুলোতে যেতে পারেন। আপনার আশ্রয় কেন্দ্র হলো আপনার এলাকার যে প্রাথমিক বিদ্যালয় এবং উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, এগুলোতে গিয়ে, এগুলোই আপনাদের আশ্রয় কেন্দ্র, এগুলোতে গিয়ে আপনারা আশ্রয় নিতে পারেন এবং আপনাদেরকে একটু সেফ জায়গায় যাবেন যাতে করে আপনার আপনাদের চলাফেরা বা একটু একটু বন্যা থেকে বন্যা কবলিত থেকে পাশে থাকতে পারেন এরকম একটি অবস্থায় থাকবেন। আপনাদের ছোট ছোট যারা বাচ্চারা রয়েছে তাদেরকে একটু সতর্ক রাখবেন এবং তাদেরকে একটু দেখবেন, কারণ এই যে পানি, যে পরিস্থিতি, চারিদিকে যেদিকে চোখ যাচ্ছে শুধু বন্যার পানি দেখা যাচ্ছে। এইরকম যে পরিস্থিতি, এরকম আল্লাহ আল্লাহ সবাইকে হেফাজত করুক। ছোট ছোট যারা বাচ্চারা রয়েছে তারা বুঝবে না। গত বন্যায় এই মাসেই গত কিছুদিন আগে আমাদের উপজেলায় এরকম <clears throat> বন্যার পানিতে পড়ে দুজন বাচ্চার মৃত্যু হয়েছিল। তো এরকম অনেক এলাকায় এরকম ঘটনা ঘটছে। তো সবাই হেফাজত থাকবেন, আল্লাহ সবাইকে হেফাজত রাখুক। আমাদের এই যে জুড়ী উপজেলার জুড়ী উপজেলার বিশেষ করে জায়ফরনগর ইউনিয়ন এবং পূর্ব জুড়ী ইউনিয়ন, এই ইউনিয়নগুলো একটু নিম্নাঞ্চলে থাকার কারণে ইউনিয়নগুলোতে অনেক পানির পানিতে অনেক সমস্যা দেখা দিয়েছে। আমাদের যে উপকূলীয় যেগুলো রয়েছে সাগরনাল ইউনিয়ন, ফুলতলা ইউনিয়ন এবং গোয়ালবাড়ি, এগুলাতে পানি এগুলাতে অনেক সমস্যার সম্মুখীন হয়েছেন মানুষ। আপনার এই যে বন্যা হয়েছে এই মাসের মধ্যেই তিনবার মানুষ এরকম বন্যার পরিস্থিতির শিকার হয়েছেন। এরকম যে পরিস্থিতি, অনেকে আবার ধারণা করছেন যে দুই হাজার বাইশ সালের যে বন্যা, এই বন্যা রেকর্ড ভাঙতে পারে চব্বিশ সালের বন্যা। আল্লাহ সবাইকে হেফাজত করুক, এরকম কোনো ঘটনা না হোক এই কামনা, এবং সবাই হেফাজত থাকুক। অনেকেই আমাদের সাথে যুক্ত আছেন। সোনাতুলা খবর থেকে কমেন্ট করেছেন, আল্লাহ সবাইকে হেফাজত করুক। আমরাও দোয়া করি আল্লাহ সবাইকে হেফাজত করুক। এলেক্স রনি আমরার বাড়ি কি কমেন্ট করেছেন, আচ্ছা ধন্যবাদ ভাই কমেন্ট করার জন্য। জাহাঙ্গীর আলম জাহাঙ্গীর আলম ভাই কমেন্ট করেছেন, ভাই কি অবস্থা, পানি কমতেছে নাকি দুবাই থেকে? না ভাই, আমাদের জুড়ী উপজেলা সহ সিলেট বিভাগে এখনো পানি বাড়তেছে। যে এই খুব দ্রুত গতি থেকে পানি বাড়ছে এবং আমি দেখানোর চেষ্টা করছি বর্তমানেই বৃষ্টি হচ্ছে। এরকম ভারী বৃষ্টি থাকার ফলে ঈদের আগে আগের দিন থেকেই এরকম বৃষ্টি থাকার ফলে সিলেটে দেখা দিয়েছে বন্যা। এই বন্যায় অনেকের ঈদ ঈদে খুশি বা এরকম কোনো অবস্থা থাকেনি। এখন পর্যন্ত অনেকেই কুরবানিটা দিতে পারেননি, অনেক খুশি করে অনেক শখ করে কুরবানি পশু কিনেছেন, কিন্তু অনেক এলাকায় এখন এমন অবস্থা কুরবানি পশু কাটার মতো জায়গাটা খালি নেই, পানিতে ভরপুর, এইরকম যখন অবস্থা। তো আমরা লাইভে যুক্ত হয়েছি। আহ তুফাইল হোসেন ভাই কমেন্ট করেছে, ইমন এটা কোন রত্নার মাঝখানে? না ভাই, এটা হলো হাফিজি বাজার, হাফিজি এবং কোলাবাড়ি বাজারের মধ্যবর্তী স্থান, যেটাকে আমরা পাকারপুল বলে থাকি, এবং এটা দক্ষিণ বড়ডহর এলাকা পড়েছে। এই এলাকা থেকে আমরা যুক্ত আছি। এলেক্স রনি ভাই, সব শেষ, নয়া বাজারে পানি বেশি। আল্লাহ সবাইকে হেফাজত করুক ভাই। নয়া বাজার সহ জুড়ি উপজেলা সহ সিলেট বিভাগে এরকম সব জায়গায় পানি বাড়ছে, ক্রমাগতই পানি বাড়তে থাকছে এবং বৃষ্টি তো বৃষ্টিও কমছে না। আমরা যেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, বর্তমানেই বৃষ্টি হচ্ছে, এরকম ভারী বৃষ্টি যদি থাকে ধারণা করা হচ্ছে পানি অনেক বেশি বাড়বে। আর এই বাড়ার কারণে কারণে অনেক এলাকায় ক্ষতিগ্রস্ত হতে পারে মানুষ, শ্রমজীবী সহ সব ধরনের মানুষের এরকম ক্ষতিগ্রস্ত হতে পারে। তো আল্লাহ সবাইকে হেফাজত করুক, আল্লাহ পানি কমুক, এই কামনা। তুফাইল হোসেন ভাই আবারও কমেন্ট করেছে, ইমন আশ্রয় প্রকল্পের খবর কি তা? ইমন আশ্রয় আশ্রয় প্রকল্প। আচ্ছা ভাই, এটা সম্পর্কে আমার জানা নেই, তবে আশ্রয় কেন্দ্রগুলোতে মানুষ এখন অবস্থান করছেন। যতই সময় যাচ্ছে আশ্রয় কেন্দ্রগুলোতে মানুষের সমাগম বাড়ছে এবং মানুষ বাড়ছেন। হুসেন আলী ভাই কমেন্ট করে, আল্লাহ সবাইকে হেফাজত করুক, আমিন ভাই, আল্লাহ সবাইকে হেফাজত করুক। শাওন ইসলাম ভাই কমেন্ট করেছেন, ভাই পানি কমছে না? ভাই পানি কমে নাই, এখনো পানি বাড়ছে বাড়তেছে। আমরা যতটুকু ধারণা করছি আজকেই অনেক বেশি, আজকেও অনেক পানি বাড়ছে। এর কারণে মানুষের অনেক কষ্ট কষ্টসাধ্য হয়ে যাচ্ছে চলাফেরা, গাড়ি গাড়ি যানবাহন যেগুলো আছে চলাচল বন্ধ। এই যে রুটটিতে আমি অবস্থান করছি, এই রুটে যে যানবাহন চলাচল করছে না, পানি কোমরের উপরে পর্যন্ত পানি, কোনো জায়গায় হাঁটু পানি, কোমর পানি, এরকম যে অবস্থা। তো গাড়ি চলাচল করতে পারতেছে না, নৌকা নৌপথ যেটা, আমিও একটু আগে হাফিজি বাজার থেকে এখন যে জায়গাটিতে আসছি নৌকা দিয়ে আসছি, এরকম অবস্থা বর্তমানে। আহমেদ হোসেন নাবিল ভাই কমেন্ট করেছে, এটা কোন জায়গা ভাই? এটা হাফিজি বাজার এবং কোলাবাড়ি বাজারের মাঝখানে মধ্য জায়গা, দক্ষিণ বড়ডহর, যেটাকে সবাই পাকার পুল নামে চিনে। তুফাইল হোসেন ভাই কমেন্ট করেছে, আমরা সময় বাজারের অবস্থা কি, তা পানি উঠছে না এটা? জি ভাই, সময় বাজার বলতে যে সাদ্দামের কালভার্ট যেটা, এটাতে পানি এখানে আছে এবং এখানে ধারণা করা এখন বর্তমানে হাঁটুর উপরে পানি আছে। ধারণা করা হচ্ছে যে পানি আরো বাড়বে, এখনো পানি বাড়তেছে, ভারী বৃষ্টি দিচ্ছে, বৃষ্টি চলার কারণে ধারণা করা যাচ্ছে যে পানি আরো বাড়তে পারে। তানজুর মিয়া ভাই কোন জায়গা ভাই? এটা দক্ষিণ বড়ডহর পাকারপুল, যেটি পাকারপুল এলাকা।
এমডি তানজুর ইসলাম ভাই আবারও কমেন্ট করেছেন, বাংলাদেশ নি না কিতা ভাই? জি ভাই, এটা বাংলাদেশ, বাংলাদেশের যে মৌলভীবাজার জেলার জুড়ী উপজেলার ছয় নং সাগরনাল ইউনিয়নের দক্ষিণ বড়ডহর এলাকা, যেটাকে সবাই, এই এলাকার সবাই বা জুড়ী উপজেলার মধ্যে অনেকেই চিনে, পাকারপুল বললেই সবাই চিনে এই এলাকা। তুফায়েল হোসেন ভাই আবার কমেন্ট করেছে, ইমন তুমি কি আমাদের কমেন্ট পড়তেছো? জি ভাই, আমি আপনাদের কমেন্ট এখন পড়ার চেষ্টা করি, সবার কমেন্ট পড়ার চেষ্টা করব। আপনারা বেশি বেশি কমেন্ট করেন, আপনার এলাকার পরিস্থিতি কি, আপনার এলাকার মানুষের চলাফেরা কেমন হচ্ছে এবং তাদের ঘর বাড়িতে কি ক্ষয়ক্ষতি দেখা দিয়েছে জানাতে পারেন আমাদেরকে কমেন্টে। তানজুর মিয়া ভাই বলেছেন, এটা কোন জেলা? ভাই, এটা মৌলভীবাজার জেলার জুড়ী উপজেলা। সুলেমান আহমেদ ভাই কমেন্ট করেছে, আমাদের বিশ্বনাথ ওর অবস্থা ভালো নেই, অনেক পানি পড়তেছে, আল্লাহ সবাইকে হেফাজত করুক। আর ভাই, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা যদি পানি বেশি দেখেন তাহলে আশ্রয় কেন্দ্র উঠবেন এবং এখানকার এখানে অবস্থান করবেন। বেশি পরিস্থিতি খারাপ দেখা দিলে আশ্রয় কেন্দ্রতে উঠতে পারেন ভাই। আর একটু হেফাজত স্থানে থাকবেন, সেফ জায়গায় থাকবেন, এই কামনা আপনাদের জন্য। মোহাম্মদ হোসেন সাব্বির ভাই কমেন্ট করেছেন, সিলেটের ঐতিহ্যবাহী বিশ্বনাথের অবস্থা খুবই খারাপ, আল্লাহ সবাইকে হেফাজত করুক। বিশ্বনাথবাসীকে আল্লাহ বা বিশ্বনাথবাসী সহ সিলেটের বিভাগকে আল্লাহ হেফাজত করুক, সবাইকে বন্যার পানি থেকে সবাইকে বাঁচিয়ে রাখুক এবং এই বন্যার পানি কম কমুক, এই কামনা। দর্শক, তো আপনাদের সাথে আমরা এখান থেকে যুক্ত হয়েছি। কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্টে জানাতে পারেন। বর্তমানে দেখছেন এখানে মানুষের সমাগম একেবারেই কম বললেই চলে, একেবারে মানুষের চলাচল বন্ধ, এখানে মানুষজন দেখাই যাচ্ছে না, দু একজন পরে এরকম অবস্থা। পানিবন্দী জীবন, এক কথায় জুড়ী উপজেলার মানুষ বর্তমানে পানিবন্দী অবস্থায় জীবনযাপন করছেন। জুড়ী উপজেলা সহ সিলেট বিভাগের অনেক জায়গায় এরকম অবস্থা, মানুষের কষ্টে দিন কাটছে। অনেক জায়গায় সরকারি প্রকল্প থেকে বা যারা মানব সেবামূলক কাজ করছেন তারা শুকনো খাবার নিয়ে যাচ্ছেন এবং শুকনো খাবারের ব্যবস্থা করছেন। কোন কোন জায়গায় পরিস্থিতি কেমন এবং আশ্রয় কেন্দ্রগুলোতে খাবার দাবারের ব্যবস্থা কেমন, সরকারি কোনো প্রকল্প থেকে বা মানব সেবামূলক কোনো প্রকল্প থেকে কোনো খাদ্য বা শুকনো খাবার যাচ্ছে কিনা তাও জানাতে পারেন। যে যে জায়গা থেকে আমাদের লাইভটি দেখছেন লাইভটি শেয়ার করতে পারেন, আপনাদের এলাকার অবস্থা আমাদেরকে জানাতে পারেন।
সম্মানিত দর্শক, দেখতে পাচ্ছেন এখনো বৃষ্টি হচ্ছে। এরকম স- আহ, উম, ঈদের আগের দিন রাত থেকেই ভারী বৃষ্টির ফলে মানুষ আহ, অনেক কষ্ট, মানুষ অনেক কষ্টসাধ্য হয়ে পড়েছে জীবনযাপন, তারা অনেক কষ্ট করছেন। এবং যা- আমি একটা কথাই বারবার চিন্তা করি যে শ্র- আম- মধ্যবিত্ত যারা আছেন তারাও কোনো রকম চলতে পারে, যারা শ্রমজীবী নিম্নবিত্ত, এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে কোনো কাজে যাওয়া সম্ভব হচ্ছে না এবং কাজে যেতে পারছেন না। উম, আ- আমরা যেটা আহ, ইয়ে, দেখতে পারছি যে মানুষ কাজে যেতে পারছে না, এতে করে মানুষের জীবনে অনেক শ্রম, জনজীবনে অনেক কষ্ট দেখা দিয়েছে। এবং আ- আমি এতক্ষণ থেকে মেইন রোডে, যেটা মেইন রোড, মেইন রোডে থেকেই আপনাদের সাথে লাইভে যুক্ত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখনো একটি গাড়ি আমাদের সামনে যায় নাই, মানে পুরোপুরি রোড একেবারে ফাঁকা, কোনো গাড়ি চলাচল দেখা যাচ্ছে না, এরকম একটি পরিস্থিতি। আপনার এলাকায় কি উম, গাড়ি চলাচল করছে করছে বা সিলেটের সাথে কোনো যু- আহ, উম, সিলেটের সাথে আপনাদের যে চলাচল আছে কিনা, বর্তমানে আপনারা যেতে পারছেন কিনা, যাতায়াত ব্যবস্থা আছে কিনা জানাতে পারেন। এবং আপনার আহ, এলাকার পানি, আহ, বন্যার পানিতে কি ধরনের ক্ষয়ক্ষতি করেছে বা ক্ষয়ক্ষতি করছে কিনা, আপনার সেই জায়গায় আছেন কিনা তাও জানাতে পারেন। সামনের দিকে যদি আমরা অগ্রসর হই, এ- এখানে হাঁটু পানি থেকে শুরু করে এ, যত সামনের দিকে যাব ততই পানি বাড়- আহ, পানি আহ, বেশি। এখানে কোমরের উপরে এতটুকু পর্যন্ত পানি আছে, এরকম আহ, একটা পরিস্থিতি। আহ আল্লাহ সবাইকে হেফাজত করুক। এই মাসের মধ্যেই তিনবারের মতো আহ, বা- বন্যা দেখা দিয়েছে। এরকম যদি ঘন ঘন বন্যা আহ, দেখা দেয় তাহলে জনজীবনে অনেক কষ্ট হয়ে যাবে। জনজীবনে চলাফেরা শু- থেকে শুরু করে জন আহ, আহ, সব ধরনের সমস্যার সম্মুখীন হবেন মানুষের মানুষেরা। আহ, এরকম যদি পরিস্থিতি দেখা দেয় তাহলে মানুষের খাদ্য থেকে খাবার দাবার থেকে শুরু করে সব ধরনের সংকট দেখা দিতে প- পা- পারে। সম্মানিত দর্শক, আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্টে জানিয়ে দিন। আমি এই মুহূর্তে অবস্থান করছি মৌলভীবাজার জেলার জুড়ী উপজেলার ছয় নং সাগরনাল ইউনিয়নের দক্ষিণ বড়ডহর গ্রাম থেকে। আহ, দক্ষিণ বড়ডহর গ্রামের হাফিজি টু কোলাবাড়ি বাজারের যে মধ্যবর্তী স্থান, এই স্থান থেকে এই মুহূর্তে আমি আপনাদের সাথে সংযুক্ত হয়েছি। আপনারা কে কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন কমেন্টে জানিয়ে দিতে পারেন। আপনাদের এলাকার পরিস্থিতি কি, আপনারা বর্তমানে কি অবস্থায় আছেন তাও জানিয়ে দিতে পারেন।
এরকম করে এই যে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি জুড়ি পানি মেইন রোড, এরকম করে জুড়ি উপজেলার ফুলতলা রোডে বিভিন্ন রাস্তার মাঝখানে এরকম পানি, হাফিজি বাজার ধরেন সময় যাওয়ার যাবার আগে যে রাস্তা আছে এখানে সহ বিভিন্ন জায়গায় এরকম পানি দেখা দিয়েছে, বন্যার পানি। এবং আমরা আর জানা যেটি জেনেছি যে গোয়ালবাড়ি রোড যেটি, এই রোডেও নয়া বাজার থেকে শুরু করে বিভিন্ন রোডে এরকম পানি দেখা দিয়েছে, যার কারণে যানবাহন চলাচল থেকে শুরু করে চলাচলে বিঘ্ন ঘটছে এবং মানুষের শ্রম শ্রমজীবী মানুষ থেকে শুরু করে যারা সবার কাজে সমস্যার সম্মুখীন হচ্ছেন, সবাই ঘর থেকে বের হতে পারছেন না এবং ভারী বৃষ্টির ফলেও মানুষ ঘর থেকে বের হওয়া কষ্টসাধ্য হয়ে পড়েছে। লাইভ সমাপ্ত হতে পারবেন। আমি দিয়া শেষ করার পরে তিন তিন সময়। সম্মানিত দর্শক, এতক্ষণ আমি লাইভে যুক্ত ছিলাম মৌলভীবাজার জেলার জুড়ী উপজেলার ছয় নং সাগরনাল ইউনিয়নের দক্ষিণ বড়ডহর গ্রামের ফাঁকারপুল যে স্থানটি আছে, এই স্থান থেকে এতক্ষণ আপনাদের সাথে লাইভে যুক্ত ছিলাম। আপনারা জানিয়ে দিবেন আপনাদের এলাকার পরিস্থিতি কি, আপনারা কি পরিস্থিতিতে আছেন। আমরা আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব এবং আমি পরবর্তী সময় অন্য কোনো জায়গা থেকে অন্য কোনো লাইভ নিয়ে আপনাদের সাথে যুক্ত হব। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে সবাই সেফ জায়গায় অবস্থান করবেন, এই বন্যা পরিস্থিতিতে সবাই সতর্ক থাকবেন, এই আশা ব্যর্থ রেখে আমি লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম।